দেখা করে রেখেছিল, কি নাম? Press. What is your name? এসব বন্ধ করুন। সরকারি চাকরি করতে এসছেন। বাড়ি কোথায়? কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি নাম? প্রবীর মন্ডল।
ইভিএম বাঁকা ও উঁচুভাবে রাখায় বুথে ঢুকে ব্যপক ধমক তৃনমূল প্রার্থী অরুপ চক্রবর্তীর। ইভিএম বাঁকা ও উঁচুভাবে রাখায় বুথে ঢুকে ভোট কর্মীদের ব্যপক ধমক চমক দিলেন বাঁকুড়া লোকসভার তৃনমূল প্রার্থী অরুপ চক্রবর্তী। এদিন বাঁকুড়ার বন দফতরে ৭২ ও ৭৩ নম্বর বুথে যান অরুপ চক্রবর্তী। তার দাবি, ওই দুটি বুথের মধ্যে একটিতে ইভিএম এর উপরের অংশ উঁচু করে এমনভাবে রাখা হয়েছে যাতে ব্যালটের এক নম্বরে থাকা অরুপ চক্রবর্তীর নাম দেখা না যায়। অপর একটি বুথে ইভিএম এমন বাঁকাভাবে রাখা হয়েছে যে এক নম্বর বোতাম ভালোভাবে দেখা যাচ্ছে না। ইভিএম এর এমন অবস্থান দেখে রীতিমতো ক্ষেপে ওঠেন অরুপ চক্রবর্তী। এরপরে ওই দুটি বুথের দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসারদের ব্যপক ধমক দেন। এরপরই ওই দুটি বুথের দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসারদের ব্যপক ধমক দেন অরুপ চক্রবর্তী।
পোলিং কত হলো? কত মধ্যে মহিলা বেশি, মহিলা বেশি। ভালো করে মহিলা তাড়াতাড়ি যান, বেশি করে ঘর বেশি করে। উপরে কেন এরকম কেন রেখেছে মেশিন? কে আছে মেশিন? কেন বেঁকিয়ে রেখেছে কেন মেশিন? বেঁকিয়ে রাখছেন কেন? ওটা মানে ওটা এসব দেবেন, বদমাশি করবেন না। ফাজলামি বন্ধ করুন। ফাজলামি পেয়েছে। কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়? কি নাম আপনার? এই নোট করতো। এই দেখা করে রেখেছিল, কি নাম? Press. What is your name? এসব বন্ধ করুন। সরকারি চাকরি করতে এসছেন। বাড়ি কোথায়? কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি নাম? প্রবীর মন্ডল। মন্ডল। কোথায় চাকরি করেন? কোন লক্ষণপুর? প্রবীর মন্ডল কোন ডিপার্টমেন্টে? এরকম কখনো করবেন না, এসব বেদবি করবেন না। মানুষকে ভোট দিতে দিবে কেন? বেঁকিয়ে রাখেন উপরে করে? লজ্জা করে না? লজ্জা করে না? মানুষ কি জন্য এসছেন? বেড়াতে? কি জন্য এসছেন এখানে? কি জন্য বেড়াতে এসছেন? লজ্জা করে পাঁচটা বসে, পাঁচটা বসে লজ্জা করে না? লজ্জা হয় না?
লাগাও লাগাও লাগাও, স্পিকার লাগাও, স্পিকার লাগাও। ঘুরতে ঘুরতে আপনাকে ইভিএম এর কাছেও যেতে হচ্ছে। আজকে ঢুকে ৭৩ নম্বর বুথে কি দেখলেন আপনি?
ইভিএমটা বেঁকা করে রেখেছে যাতে এক নম্বরটা লোকের খুঁজতে অসুবিধা হয়। আরেকটা জায়গায় দেখলাম উঁচু উঁচু করে রেখেছে, নিচে একটু নামিয়ে রাখলে সুবিধা হয় দিতে, ওপর দিকে করে রেখেছে যাতে একটু কষ্ট হয় দিতে, বা একে না পড়ে দুইয়ে বা তিনে পড়ে যায়।
মানে এটা কি
This is the intention.
Presiding অফিসারকে তো
আমি প্রিসাইডিং অফিসারকে বললাম যে আপনি কি করতে এসছেন, আপনার কাজটা কি, who give you instruction, এই সমস্ত করার, এই সমস্ত বান্দরামি করবেন না।
কমিশনকে কি কমপ্লেন করছেন আপনারা?
অবভিয়াসলি করবো, আমি তো দেখছি।
এটা কি মনে হয় যে এইভাবে কি কি ভোটে?
এইটা একটা ওদের ইনস্ট্রাকশন আছে, কোঅর্ডিনেশন কমিটি বিজেপি, যাতে এক নম্বরে ভোটটা না ছুঁতে পারে, দূরে রাখো, বেঁকিয়ে রাখো, এইসব কায়দা এদের, বুঝলেন?
স্যার, কটা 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 ইভিএম দেখলেন স্যার এরকম?
দুটো দেখলাম, দুটোতেই তাই, একটা বেঁকা আর একটা উঁচু করে রাখা।
আর প্রিজাইডিং অফিসার কি বললেন?
এই বাঁদরগুলো ভুলে গেছে, দেখিনি। তা উনি বেড়াতে এসছেন কেন দেখিনি, বুঝলেন না? ইন্টেনশনই হচ্ছে এগুলো সব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।